আমাদের বাড়িতে সুপার হিট একটা আইটেম আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, আর একদমই সিম্পলভাবে শেয়ার করব। পাস্তার এই আইটেমটি যতবারই বাসায় তৈরি করি সবাই একদম তৃপ্তি সহকারে এই আইটেমটি খেয়ে নেয়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my kitchen. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি তাসমিম, Naba Islam kitchen এ সবাইকে আরও একবার স্বাগতম। আজকে আমি পাস্তার এই আইটেমটি একদম সিম্পলভাবে আপনাদের সাথে শেয়ার করব। চিকেন পাস্তার এই আইটেমটি আপনি যখনই বাসায় তৈরি করবেন সবাই কিন্তু একদম পুরো প্লেট খালি করে নিবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এটি তৈরি করবেন। প্রথমে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, এখানে মোটামুটি 3 টেবিল চামচ পরিমাণ কুকিং অয়েল অ্যাড করে দিয়েছি। আর এখন অ্যাড করে দিয়েছি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি আর একটা রসুন কুচি নিয়েছি। তো এই ইনগ্রিডিয়েন্টসগুলো আপনাদের পরিমাণ অনুযায়ী ডিপেন্ড করবে আপনারা কতটুকু নেবেন। এখন অ্যাড করে দিচ্ছি, এখানে সয়া সস নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ, টমেটো সস নিয়েছি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ, কালো গোলমরিচ গুঁড়া নিয়েছি হাফ চা চামচ পরিমাণ, গরম মশলা অ্যাড করে দিয়েছি এখানে 1 চিমটি পরিমাণ। আর এই সবগুলো উপকরণ একটু 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। তো 1 মিনিট ভাজা হয়ে গিয়েছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি চিকেন। তো একদম ছোট ছোট করে আমি পিসেস করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর লবণ অ্যাড করে দিয়েছি হাফ চা চামচ, যেহেতু সয়া সস ব্যবহার করেছি আর লাইট সয়া সসে কিন্তু প্রচুর পরিমাণে লবণ থাকে। তো এটা আমি একটু ভেজে নিচ্ছি। তো মোটামুটি ধরেন 1.5 থেকে 2 মিনিটের মতো ভাজা হয়ে গেছে। খেয়াল রাখবেন এখন কিন্তু কোনো রকম পানি ইউজ করা যাবে না। আর পেঁয়াজটা কিন্তু একদম শক্ত কড়া করে ভাজতে যাবেন না, এটা একটু হালকা পিঙ্ক কালার চলে আসলেই হয়ে যাবে, তাহলে সুন্দর একটা টেস্ট আসবে। তো আমি মোটামুটি 1.5 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। ফিরে আসলাম প্রায় 1.5 মিনিট পর। এখন দেখতেই পাচ্ছেন এই মশলাগুলো থেকে কিন্তু তেলটা আলাদা হয়ে গিয়েছে। আর এখন বুঝতে হবে এটা পারফেক্ট আছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি পাস্তা। তো এখানে আমি 1 কাপ পরিমাণে পাস্তা নিয়েছি। তো আরও একটা কথা, আমি কিন্তু যে ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়েছি সেগুলো কিন্তু আমি 1 কাপ পাস্তা অনুযায়ী দিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। তো পাস্তাটা দিয়ে আমি মশলাগুলোর সাথে 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি এখানে 3টি কাঁচামরিচ কুচি নিয়েছি, একদম ছোট সাইজের কাঁচামরিচ নিয়েছি। তো ঝালটা কিন্তু অবশ্যই আপনার টেস্ট অনুযায়ী অ্যাড করে নেবেন। তো এটা দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। পাস্তা রান্না করা কিন্তু একদমই সহজ, কিন্তু এর প্রতিটি স্টেপ অনেক গুরুত্বপূর্ণ। তো প্রতিটি স্টেপ আপনারা অবশ্যই ফলো করবেন। এখন আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে জাল করা এখানে লিকুইড মিল্ক নিয়েছি। এই লিকুইড মিল্কটা দেওয়ার কারণেই কিন্তু এই পাস্তাটার টেস্টই অনেক গুণ বেড়ে যায়। তো আমি একটু নেড়ে ছেড়ে এবার ঢেকে দিচ্ছি 3 থেকে 4 মিনিটের জন্য। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো হিটে থাকবে। তো আমি ফিরে আসলাম প্রায় 3 মিনিট পর। দেখতেই পাচ্ছেন অনেকটা যে লিকুইড মিল্ক দিয়েছিলাম সেটা কিন্তু টেনে গিয়েছে আর পাস্তাটা মোটামুটি 70% সেদ্ধ হয়ে গিয়েছে। আর এটা কিন্তু সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না। এখন আমি অ্যাড করে দিচ্ছি পাস্তার সাথে যে রেডিমেড একটা মশলা দেওয়া হয় সেটা দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু 1 কাপ পাস্তার জন্য এখানে আমি একটা প্যাকেটের অর্ধেক ইউজ করেছি। তো এখন আমি আবারও ঢেকে দিচ্ছি আর অপেক্ষা করব সম্পূর্ণ পানিটা শুকানো পর্যন্ত। এখন দেখতেই পাচ্ছেন একদম পানিটা শুকিয়ে গিয়েছে। অফ ক্যামেরায় কিন্তু আমি আরও 2 মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম, আর মাঝখানে আমি কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট আছে, একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর একদম জুসি একটা কালার চলে এসেছে। তো এখন কিন্তু আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন এখন আর কোনো রকম এক্সেস কোনো পানি নেই, জাস্ট এটার যে একটা জুসি ভাব আছে সেটাই আছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো এখন মোটামুটি 2 থেকে 3 মিনিট পর আমি এটা গরম গরম সার্ভ করে দিচ্ছি। আর এই যে পাস্তাটা খেতে কত মজা হয় একবার বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন। খেয়াল করেছেন নিশ্চয়ই চিকেন এই পাস্তাটি তৈরি করতে কিন্তু একদমই সময় লাগে না, একদম ঝটপট আপনার হাতের কাছে থাকা উপকরণ দিয়ে এটি তৈরি করে ফেলতে পারবেন। আমি কিন্তু এখানে এক্সেস কোনো রকম মশলা কিংবা কোনো রকম সবজি ইউজ করিনি। আপনি ঘরে থাকা যেই মশলা আছে সেগুলো দিয়েই আপনি এটি তৈরি করে নিতে পারেন। আর এটি কিন্তু খেতে হবে একদমই ফার্স্ট ক্লাস, এটা কিন্তু টেস্টের কোনো রকম কমতি হবে না। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর একটা ছোট্ট শেয়ার করে দিবেন যাতে আপনারা অনেকেরই উপকারে আসতে পারে। চিকেনের এই পাস্তাটি অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। একদম ছোট থেকে বড় সবাই কিন্তু এই পাস্তাটি অনেক পছন্দ করবে, আর আপনার কিন্তু সময়ও অনেক কম লাগবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।